নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিও শুরু করছি। তো ভিডিওটা আমি দেখুন কিছু মাল্টি গ্রাফটিং গাছের ওপরে আজকে বলবো, আর কিছু বড় গাছ আছে। কিছু বড় গাছ অনেকে দরদাম নিয়ে বলছেন যে এই সব গাছের এখানে এটা আছে ব্যানানা ম্যাঙ্গো, এইরকম আমার লম্বা। তো এসব গাছ অনেকগুলোই বেরিয়ে গেছে, সবই কিছুটা এটাও বেরিয়ে যাবে, এটা কুরিয়ার করা হবে। তো গাছটা আমি দেখাচ্ছি, তো এটা কুরিয়ার করা হবে। কুরিয়ার করার পর সমান এবং ভারতবর্ষের যে কোনো জায়গায় যাবে, যেতে পারবে, যাবে। এসব এটা যাবে কলকাতায়। তো একজন অর্ডার করেছেন, আমার কাছে গাছ বরাবরই নেন উনি, ওনারও কিছু গাছ বহু লেবুর কালেকশান করেছেন। তো একটা মাল্টি গ্রাফটিং দিয়েছিলাম, মারাও গেছে। তো তার জন্য উনি কিছু মূল্য দিয়েছিলেন, আমাকে আর একটা দিতে হচ্ছে মাল্টি গ্রাফটিংয়ে ভালো গেছে। তো এইগুলো, এই ব্যানানা ম্যাঙ্গো আছে, তো এখানে একটা আছে ওনার চারটে আমের গাছ, চারটে মৌসুমি গাছ, মানে চারটে লেবু ভ্যারাইটিস যাবে, চারটে লেবু ভ্যারাইটিস প্যাকিং হয়ে গেছে। তো এটা হচ্ছে একটা ভ্যারাইটিসের আছে, এটা হচ্ছে অম্বিকা ম্যাঙ্গো। তো এই যে ম্যাঙ্গোটা ঝোপালো এইরকম গাছ অম্বিকা, এরকম গাছ ওনার কাছে যাচ্ছে। এই যে মাল্টি গ্রাফটিংয়ের যে কথা গাছটা বলছিলাম, মোটা দেখুন একদম মোটা, খুব সুন্দর একটা ঝোপালো, চারটে ব্রাঞ্চ আছে এখানে, চারটে জলে চার রকমের আম হবে। এটা হচ্ছে মাল্টি গ্রাফটিংয়ের গাছ। আর এখানে আছে কাটিমুন ম্যাঙ্গো। এর আগের ভিডিওতে দেখিয়েছি আমি কাটিমুনের এই বড় বড় গাছ সব, এটাও এই আমার মাথার সমান লম্বা, এগুলো কুরিয়ারে হবে। এই বড় বড় গাছে আমি কুরিয়ার করে থাকি, এরকম মোটা, এরকম এই গাছটা কুরিয়ার করা হবে। এইরকম কাটিমনের গাছ ওনাদের দিচ্ছি 700 টাকা, 800 টাকা, 700 টাকা করে দিয়ে দিচ্ছি। এরকম আমার কাছে মোটা মোটা 600-700 টাকা দামের গাছ এখনও অ্যাভেলেবল আছে। সবই 600-700 বেশি যারা নিচ্ছে, যারা অনেক কিছু 20 পিস বেশি নিচ্ছে, 20 পিস 30 পিস করে অনেকে নিচ্ছে, তাদের কাছে একটু কম ক্যারিং কস্টটা তারা দিয়ে যাচ্ছে, বাসেই যায় বেশি, মানে 20 পিস 30 পিসের গাছ বাসেই যায়, তো তাদেরও আজকে নিচ্ছি। তো সেই ধরনের কারো যদি লাগে এই বড় বড় রেডি মাল প্ল্যান্ট, যাতে মানে খুব তাড়াতাড়ি এই বছরই ফল আসবে, লাগিয়ে দিলেই যে গাছটা ওয়েট করতে হবে না। এটা 3-4 বছরের পুরনো ম্যাচিওর গাছ, এই ধরনের গাছ লাগালে খুব তাড়াতাড়ি ফল আসবে এইবারই। ওই জন্য তারা সময় নষ্ট করতে চান না, তারা এই ম্যাচিওর এইরকম লম্বা লম্বা প্ল্যান্টগুলো আপনারা পাবেন।
এর থেকে কম দামেরও আছে, 300 400 এবং 200 250 দামেরও আছে, সেইগুলো অনেকের নেয়, তো যারা একটু বড় হতে সময় লাগবে, তো ম্যাচিওর প্ল্যান্টগুলোই আপনাদের ওটা তুলে। অনেকে বলেন কমেন্টসে দাম, দেখুন ভিডিওতে বলা সব কিছু সম্ভব না। আজকে বলেছি, আমি এর আগেও বলেছি যে দাম সবসময় ঠিক থাকে না। আর যিনি কিনবেন, যিনি অনেক পরিমাণে 20 পিস 25 পিসই বেশিরভাগ গেছে, তো এই গাছগুলোতে লম্বা যারা ম্যাচিওর বাগান করছে করার জন্য নেবেন, অনেক যারা বেশি সংখ্যক তারা যোগাযোগ করবেন। যদি 2 পিস 4 পিস তাদের লাগবে তারাও যদি যোগাযোগ করবেন, আশা করি ন্যায্য দামে ভালো দামেই পাবেন। তবে কুরিয়ারে আমি যে গাছ পাঠাই সেই গাছ, আর বাড়িতে আমার আর না আসে, ও দু একজন এসছেন, তো কুরিয়ারে আমি যে গাছ পাঠাই সে একই দাম, কিন্তু আমার যে বাড়িতে এলে কম দাম হবে বা নার্সারিতে এলে কম দাম হবে সেটা কোনো ব্যাপার নেই। কুরিয়ারে যা দাম বা নার্সারিতে সেই একই দাম, অতএব ওই দাম নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। তবে এখানে একই দামে আমি বিক্রি করি। তবে কুরিয়ার রেট হচ্ছে ভারতবর্ষের মধ্যে সব জায়গায় যায়, সেই কুরিয়ার রেট সব জায়গায় সমান না। এরকম বড় বড় গাছ আমি পাঠিয়ে থাকি। এখানে দেখুন মাল্টি গ্রাফটিংয়ের ব্রাঞ্চের গাছ আছে সব, সম্পূর্ণগুলো মাল্টি গ্রাফটিং। কিছু বড় বড় পেছনের দিকে আছে, ওগুলো অন্যান্য ভ্যারাইটিসের আছে, কিছু রেয়ার ভ্যারাইটিসের গাছ আছে। এগুলো হচ্ছে মাল্টি গ্রাফটিংয়ের, অনেকবারই বলেছি। এই যে কাটিমুন, আম্রপল্লী কাটিমুন, এগুলো দেশির মধ্যে হবে, একটা গাছে দু রকমের আম হবে। এরকম ছোট গাছ আছে কিছুটা, কিছুটা বড় গাছও আছে। এই যে ম্যাচিওর প্ল্যান্ট, কোনোটায় গ্রাফটিং টেপ নেই, দেখুন কোনোটা ম্যাচিওর, এটা দুই রকমের আছে, কোনোটা গ্রাফটিং টেপ নেই, ম্যাচিওর প্ল্যান্ট। এটা কাঁচা মিঠা আর কাটিমন আছে। তবে যে গাছে যেরকম আছে ফিক্সড সেটাই নিতে হবে। অনেকে বলছেন অমুক কম্বিনেশন তমুক কম্বিনেশন, তো সেই কম্বিনেশনের মধ্যে আমার পক্ষে সম্ভব না। চৌসা, এখানে হচ্ছে আলফানসো, এই দুই রকমের ভ্যারাইটি। চৌসা একটা জনপ্রিয় দেশি ভ্যারাইটিস, লেট ভ্যারাইটিসের আম, খুব সুস্বাদু। এরকম ধরনের পাবে। এখানে দেখুন তিন রকমের আছে, এই যে তিন রকমের। এখানে মাল্টি গ্রাফটিং, এখানে মাল্টি গ্রাফটিং, এখানে মাল্টি গ্রাফটিং। এই ডালটা একটু সরু নাও থাকলে এই দুটো ডাল হবেই। এখানে দুই রকমের লিখেছে, হিমসাগর কাটিমন।
তো এইগুলো আমি তৈরি করি না, আমাকে কিনে বিক্রি করতে হয়। এখানেও তাই আছে। তো অনেকেই বলেন যে হ্যাঁ দাদা ছবি পাঠান, অনেকগুলো তারা ছবি, এত ছবি নেয় যে গাছ তাদের পছন্দ হয় না, তারপরে হয়তো কম্বিনেশনে মেলে না, না একটা করে তারা বলে যে আমাদের পছন্দ হচ্ছে না বা দাম বেশি। কিন্তু তারা দেখা যাচ্ছে আগ বাড়িয়ে তারা ছবি দেন ছবি দেন করে করে মাথা খারাপ করে দেয়। তো তারা ছবি দেওয়ার পরে আর ফোন তোলেন না, আর কথা বলেন না। মানে ছবি দেওয়ার আগে অনেকবার কথা, অনেক গল্প, অনেকক্ষণ থেকে সমালোচনা, অনেক কমেন্টসে তো তারা করেনি। সে তো এবার যেটা বলতে যাচ্ছি যে মানে ছবি যেন নেওয়া শেষ হয় না। ছবি নেওয়া যখন হয়ে গেল, প্রায় কষ্ট করে যতই ব্যস্ততা থাক 8টা 10টা 15টাও ছবি চলে যায়। তারপর তাদের দেখা যাচ্ছে গাছ বেছে যে চুজ করবেন করে আমাকে বলবেন, সেটা আর তাকে পাত্তা পাওয়া যায় না। আর যারা নেন একবারেই তারা বলেন দাদা আপনার মতো আপনি দেন, অসুবিধা নেই, কী কী নিতে হবে নিব দেখি। তারপরে একটা অ্যাডজাস্ট করে তারা বলে যে হ্যাঁ ঠিক আছে আপনি হিসাবটা করেন বা ছবিটা দেন। তো ছবি দেওয়া হলো। কাউকে এমন হয় একটা গাছের ছবি দেওয়া হয়েছে, সেই গাছটা বলে যে একটু পাল্টে ঝোপালো গাছ আপনি দেন, টাকা পাঠিয়ে দিচ্ছে, একটু ঝোপালো গাছ দেওয়া হলো। তারপর হয়তো বললেন হ্যাঁ দাদা দিয়েছেন, আমার তো ছবি হয়তো দিতে আমি ভুলেই গেছি, আমার কুরিয়ারের চাপে বাসে দেখা যাচ্ছে লোডিং আনলোডিং করতে করতে আমার সে খেয়াল থাকে না, তখন সেই সব মুশকিলই হয়ে যায়। তো তারা গাছ নেই। আর যিনি ছবি নেওয়া, মানে কালকে যেমন একজন ছিল, দাদা ছবি দেন ছবি দেন, আমার কাজে ব্যস্ততা, আমি কুড়ি মানে বাসে লোড দেব, তারপরে সেই মানে ব্যস্ততার মধ্যে দিয়ে বলে ছবি দেওয়ার জন্য মাথা খারাপ। তো ছবি নেওয়ার পরে আর তাকে খুঁজে পাওয়া গেল। ছবি আর দেওয়ার মানে কাজের মাঝে 10 বার ফোন করেছেন, তো ছবি দিন ছবি দিন। তো তারা কি শুধু ছবি নেওয়ার জন্যই শুধু করেন? তো যারা ছবি নেবেন দাদা এইভাবে সময় দিতে হবে। ছবি নিয়ে গাছ পছন্দ করা, আবার না দিতে পারলে আবার বলছে না গাছটা দেখবো পছন্দ করবো তারপরে। তো আমি তাদের বলি দাদা আমাকে বিরক্ত না করাই ভালো, কারণ আমার যে অত বিক্রি করে আহামরি বিক্রি তাও না, যে আমাকে বিক্রি করতে হবে তাও না। আমি শখের বসে বাগান করেছিলাম, আমি ওইভাবে কোনোদিন গাছ ছবি নিয়ে অনলাইনে কিনি না। তো এই ধরনের ম্যাচিওর গাছগুলো আছে, আমি জাস্ট বলে দিই, কারণ আমাকে গাছে জল দেওয়া থাকে, তারপরে আমাকে নার্সারিতে মেনটেন করাতে থাকে, সব কিছু গাছ প্যাকিং করা থাকে, বহু কাস্টমার থাকে, তাদের জন্য হয়তো ছবি দিতে গেলে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করা হয় না। রেগুলার কাস্টমারও আছে, আবার নতুন কাস্টমারও আছে। তো যারা ছবি নেবেন ওইভাবে ছবি নিয়ে যে গাছটা চুজ করব সেটা আমার কাছে অসম্ভবই হয়ে যায়। হ্যাঁ, একটা ভ্যারাইটিসের নেবেন বলবেন কী কী ভ্যারাইটিস অমুক লাগবে, থাকলে আমি সেটার ছবি অবশ্যই দেবো। তো এখানে দুই রকমের পদের আছে। এখানে দেখুন সবটাই গোড়া মোটা, গাছ হাইট কম হলে সব গোড়া মোটা, এই যে গোড়াগুলো সব মোটা।
এটা হচ্ছে আম্রপল্লী, সব গোড়া মোটা। তো এখানেও সব গোড়া মোটা। এখানে দেখুন এই সব গোড়া গোড়া মোটা, প্রতি পাতা ছাড়ছে। অনেকে বলছেন গাড়ি দিয়ে বাড়ি দিয়ে মাছ মারা যাচ্ছে। এই যে আমার তো ওইখানে দেখুন কচি পাতা ছেড়ে যাচ্ছে ঘরের মধ্যে, সমস্ত ব্রাঞ্চে পাতা ছাড়ছে। তো এইরকম ধরনেরও আছে, এই যে ছোট্ট গোড়া মোটা, ছাদ বাগানে উপযুক্ত 3 রকমের পদের, মানে মাল্টিগ্রাফটিং। এখানে দুটো লেখা আছে। তো এইগুলো একটু কম দামেরও আছে, ব্যানানা, অ্যাপেল আর একটা সুবর্ণরেখা, এই ধরনের গাছগুলো পাবেন। দেশি ভ্যারাইটিস কম্বিনেশনই পাবেন। তো অল্প কিছু বিস্তার আছে, এই কটা দেখালাম মাল্টিগ্রাফটিংয়ের। আর যাদের আগ্রহী তারা নেবেন, যোগাযোগ করবেন। আমার ফোন নম্বর হচ্ছে 9733475747, এই নম্বরে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ আছে, এতে আপনারা যখন রাত্রি বা হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই বরঞ্চ ভালো হয়, অনেক ফোন আসে, তো অনেকের ফোন রিসিভ করাও সম্ভব হয়তো ওঠে না, হয়তো পাওয়াও অনেকে যায় না। তো হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, উত্তর দেওয়া হবে, সময় হলে অবশ্যই উত্তর দেওয়া হয়।